জীবন অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন।
জীবন অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। আলমিনা, কেমন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এই যে ইউষা শেষ পর্যন্ত চলে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার ছুটির দিন, পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে ঘুরতে যাবেন, মনটা ভালো থাকবে। বাসায় বোরিং ফিল না হয়ে সবাই ঘুরতে যাবেন, দেখবেন মন ভালো, মন প্রশান্তি, পরবর্তীতে কাজেও শান্তি পাবেন। তো আমরা আজকে এই বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘুরতে যাচ্ছি। আমাদের আশেপাশেই একটা জায়গা আছে, গরিবের টাঙ্গুয়ার হাওর। সব ক্রিয়েটররা তো টাঙ্গুয়ার হাওরে ঘুরতে গেছে এই বছর, আমরা এখনো পর্যন্ত যাইনি। তো আমরা আজকে গরিবের টাঙ্গুয়ার হাওরে যাব, সেখানে আপনাদের সাথে দেখা হবে। সামনে গিয়ে আমরা একটা এই গরিবের টেসলাতে উঠবো। আমাদের তো আর পার্সোনাল গাড়ি নাই, যার কারণে আমরা টেসলাতে উঠবো, গরিবের টেসলা। গরিবের টেসলা নিয়ে আমরা এগিয়ে যাব। দেখা হবে আপনাদের সাথে সেই গরিবের টাঙ্গুয়ার হাওরে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। গরিবের টেসলায় উঠে গেছোস?
হ্যাঁ, এই যে
কই দেখি? হায় হায় রে, এটা তো জায়গা নাই, জায়গা হয় না দি গরিবের টেসলায়। এটা হলাম গরিবের টেসলা। এই যে গরিবের টেসলা, গরিবের টেসলার মধ্যে গরিবের ভাবেই যাওয়া লাগে। এক টেসলায় আটে না, আমরা এত মানুষ নিছি। এই আমাদের এলাকার রাস্তা আলহামদুলিল্লাহ গত সরকার আমলে করা, এখন বর্তমান সরকার কি করবো আল্লাহই জানে, দেখা যাক। ভবিষ্যতের সরকার, সরি বর্তমান না, ভাবি সরকার আমাদের রাস্তাটা যদি ঠিক করে দেয় কোনো এক সময়। এখানে ছুটির দিন অনেক মানুষ আসে ঘুরতে। বিমান দেখা যায় আকাশে, একটা মজার একটা দৃশ্য এখানে হয়। তামিন, ইউষা কই? ইউষা, ইউষা কই? ইউষা,
হাই হাই হাই, গরিবের টাঙ্গুয়ার হাওর,
এই বাচ্চা কাচ্চারা খুব আনন্দ করতেছে। হ্যাঁ, গরিবের টাঙ্গুয়ার হাওর। দাঁড়ায় থাক, তোরা যার যার মতো ই কর।
ঈশা, তোর কি সমস্যা?
এই যে গরিবের টাঙ্গুয়ার হাওরে আমরা ঘুরতে আসছি। হ্যাঁ, এটা কি? গরিবের টাঙ্গুয়ার হাওর। তো শুক্রবার দিন আপনারা সবাই বাসায় বসে না থাকে পরিবার পরিজন নিয়ে এভাবে ঘুরতে আসবেন, মনটা ফ্রেশ হবে নাকি? এরকম নীরব পরিবেশে। আর এমন একটা জায়গা এখানে, এখানে প্লেন দেখা যায় খুব সহ কাছ থেকে, যে এয়ারপোর্টের খুব পাশেই তো প্লেন নামে এদিক দিয়ে, বাংলাদেশের সমস্ত প্লেন এদিক দিয়ে নামে। তো যার কারণে এই জায়গাটা খুব মনোমুগ্ধকর এবং ভালো লাগে। আর শুক্রবারের দিন প্রচুর মানুষ আসে এখানে নৌকা ভ্রমণ করার জন্য।
এই জায়গাটা হচ্ছে গিয়ে আশুলিয়া থানা, সাভার উপজেলা, ঢাকা জেলা। তো এখানে আসতে হইলে আপনার জিরাবো থেকে আপনার তৈয়বপুর নামা বাজার বলে না, এটা তৈয়বপুর নামা বাজার বলে আর কি, সুইচ গেট। আর এটার ওই পাশটায় গিয়ে আপনার হচ্ছে গিয়ে ওই সাইডটাতে আশুলিয়া বেড়িবাঁধ, যেটা আপনারা ওই যে আশুলিয়া বেড়িবাঁধ নাম অনেকেই জানে। আশুলিয়া বেড়িবাঁধটা হইতেছে গিয়ে ওই পাশে, আর এইটা হইতেছে গিয়ে গ্রামের নাম তৈয়বপুর নামা বাজার। লোকেশনটা খুব সুন্দর, বর্ষা মৌসুমে জায়গাটা খুব ভরপুর থাকে পানিতে এবং নৌকায় ভ্রমণ করে মানুষ এখানে, যার জন্য আমরা স্থানীয় যারা এখানে আছে তারা গরিবের টাঙ্গুয়ার হাওর বলি আর কি আমরা। এটা এলাকাটা খুবই সুন্দর, তারপরে আসবেন সবাই ঘুরতে, ইনশাল্লাহ ভালো লাগবে। এই বোটে ঘোরা যাবে মনে হয় না, এটা কোথা থেকে আসছে জানি না আমরা। এই বোটটাই করে মানুষ ঘুরে। ভিউটা দেখেন, সেই রকম ভিউ, ইনশাল্লাহ সবারই ভালো লাগে এই জায়গাটা আসলে, মন ভরে যায় আর কি। আশুলিয়া বেড়িবাঁধ সামনেই দেখা যাচ্ছে। জীবন অনেক সুন্দর,
হ্যাঁ, দেওয়া যাইতেছে আপনার।
যদি আপনি উপভোগ করতে পারেন। এই পোলাপান কই রে?
এই যে
গরিবের টাঙ্গুয়ার হাওর না? অনেক মানুষ শুক্রবার এখানে, অনেক অনেক মানুষ। আমরা নৌকা ভ্রমণে বেরোইলাম। জীবন অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। আলমিনা, কেমন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসবেন, মন ভালো হয়ে যাবে সবার। জীবন অনেক সুন্দর যদি আপনি তা
জীবন অনেক সুন্দর যদি আপনি তা
অনুভব করতে পারেন।
অনুভব করতে পারেন, অনুভব করতে পারেন।
অনুভব। হ্যাঁ, এই নৌকা ভ্রমণটা কেমন হইল? আজকে অনেক মজা করতেছে সবাই মিলে। আলমিনা, আলমিনা, এই যে এই যে আমাদের ড্রাইভার মামাকে দেখা যাচ্ছে, ছাদের উপরে মানুষ। হ্যাঁ গাও ভাই, জোরে জোরে গাও।
আশুলিয়া বেড়িবাঁধটা কি দেখা যাইতেছে এখান থেকে? জুম করি, ওই আশুলিয়া বেড়িবাঁধ, আশুলিয়া ব্রিজ, বেড়িবাঁধ। এখানে গানের আসর বসে গেছে সবাই। এই যে আমাদের আলমিনা, এই যে ইউষা শেষ পর্যন্ত চলে আসছে এখানে সবার সামনে। ইউষা,
জীবন অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন।
হ্যাঁ ধরতে হইব। ইউষা কোথায়? নৌকা থেকে নেমে আমরা হাঁটছি নাকি মেঠো পথ দিয়ে। এটা কি পথ?
মেঠো পথ।
মেঠো পথ। সূর্যটা খুব চেহারার মধ্যে লাগতেছে। ইউষা খুব ভীতু। হ্যাঁ হ্যাঁ, ইউষা, ইউষা নৌকার মধ্যে, এই তামিন ইউষা কই?
ইউসা তো নৌকাতে হাঁটতেই পারে না।
ইউষা নৌকার মধ্যে কি করছে? হ্যাঁ, ইউষা নৌকায় ভয় পায়, ইউষা নৌকায় উঠতেও চায় নাই, উঠা তারপরে আবার ভয়ও পাইছে। ওই দেখো গরু দেখে করে কি। হ্যাঁ, ইউষা একদম ভীতু, ইউষার মতো ভীতু আর দ্বিতীয় জন নাই। ইউষা, আচ্ছা তুমি এত ভীতু কেন? এই যে নৌকার মধ্যে, এই যে নৌকার মধ্যে তুমি এরকম ই করলা, উঠতে চাইলা না, কারণ কি?
কে বলছে আমি উঠতে যাই নাই? আরে এই জায়গাটা এত মানে উঠারও জায়গা নাই, বলতে গেলে নামারও জায়গা নাই।
কোন জায়গায় ওঠার জায়গা নাই?
যেই জায়গা দিয়ে যে নাম ওই জায়গায় তো ভালো না।
হ্যাঁ ভালো না। এই যে আমরা সবাই উঠছি না, তুমি এই যে আলমিনা, সব
তোমরা তো সবাই বড়, আমি তো এখানে সবাই ছোট।
আলমিনা, আলমিনা কি? আলমিনা এই যে সাহসী, আলমিনা খুব, হ্যাঁ বড়।
ওইটা আমার থেকে বড়, এক মাসের বড় কোনো বড় হয় না।
ও কি? আচ্ছা, এক মাসের বড় কোনো বড় কয় না।
জি ইউসা
এই কি রে, তা আসলে তো তুই ভীতু, তোরে তো আসলে এত ভীতু কেন তুই?
বিতু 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 একবার বললাম মাত্র এই জায়গায় এসা একবার বিতু বিতু ইউসা
হ্যাঁ হ্যাঁ কি গলায় ফাঁসি।
তো দিলাম গড়াই তরি
অতি লোভে তাতে নষ্ট।
সেলিব্রেট
এই যে রাস্তাটার অবস্থাটা দেখেন, এই রাস্তাটা যদি আর একটু ভালো হইতো তাহলে মনে হয় ভালো হইতো।
এখনই গেলাম প্লেন।
দেখেন অবস্থা, এত সুন্দর একটা জায়গা, হ্যাঁ, অথচ রাস্তাটা কি অবস্থা।
বাবা বাবা বাবা
এখান দিয়া এই যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গিয়ে কিছুক্ষণ পর পর প্লেন দেখা যায় খুব নিচুতে।
তো এত সুন্দর একটা জায়গা এখানে তুরাগ নদীর পাশে, আর রাস্তার অবস্থা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ দিলে রাস্তা হাঁটা যায় না পা দিয়ে, আর তো গাড়ি তো পরের কথা, হাইটা পর্যন্ত যাওয়া যায় না।
আর আরেকটু পরে চলে যাবো আমরা দেখালি।
Yes, I like Tiakhali.
I like Diakhali.
আরেকটু পরে দেখালি যে দেখা হবে দেখেন।
দিয়াখালি কি? দিয়াখালির চেয়ে এই জায়গাটা ভালো।
না
না
হ্যাঁ আচ্ছা ইউষা, ইউষা বল, দিয়াখালি কি সমস্যা?
ভালো
দিয়াখালির চেয়ে এই জায়গাটা ভালো না?
ভালো, কিন্তু এই জায়গায় এটা সময় কাটাবো আর ওই জায়গায় যেয়ে ফুচকা খাবো।
দিয়াখালি দুইটাই ভালো লাগে আমার কাছে।
ফুচকা কি এখানে নাই?
না, এই জায়গায় ফুচকার দোকান উঠে গেছে।
হ্যাঁ কি বলস?
আমার কাছে দুইটাই ভালো লাগে।
দুইটাই ভালো লাগে।
এই জায়গায় ফুচকার দোকান উঠে গেছে।
আমার কাছে গরিবের টাঙ্গুয়ার হাওর ভালো লাগে।
গরিবের টাঙ্গুয়ার হাওর, এই যে গরিবের টাঙ্গুয়ার হাওর আইছি। এগুলো হইলাম কি এক খাজা, খাজা না কি এটা?
তিলে খাজা, তিলে খাজা গো, তিলে খাজা, সোন পাপড়ি, তিলের খাজা, পাপন
তিলের খাজা।
এই যে বাবা এগুলো নেবা।
ভাজা, নাটোরের সন্দেশ,
হ্যাঁ
বাবা এটা
এই যে এগুলো নেবো।
চার পদ,
এ ভালো না।
চার পদ,
এগুলো মজা লাগে।
চার কোয়ালি।
কত করে এই যে তিলের খাজা?
তিলে খাজা 20 টাকা, সোন পাপড়ি 40, সন্দেশ 10, পাপন 10। দামের দামে বেশি।
না, এটা
ফুরি গেলে এখনই যাবে, ওটা 20 টাকা।
এটা কত করে? 20 টাকা
হ্যাঁ, ফুরি গেলে এখনই যাবে, তিলে ফেলে ফুরি যাবে।
দুইটা নেই। আমি আইসক্রিম নেবো আর ওরা দুজন
তিলের খাজা।
দাম বেশি না, এক রেটে বেশি।
আমি
ধরো ধরো ধরো,
ফুরি গেলে আর দাম বেশি নেবো তা নেবো না, একই রেটে বেশি।
বাবা আমি এগুলো খাবো।
ওইটা ভালো না।
না আমি এগুলো খাবো। এগুলো মজা না, এগুলো খাবো।
এইটা এটা এটা নাও, এটা নাও। এই যে
আমি তোর তা উঠা মারছি। না আমার কাছে না।
ইউষা ভিতু কই? ইউষা ভিতু, এই যে ইউষা ভিতু, এই যে ইউষা ভিতু, এই দেখ ইউষার অবস্থাটা দেখেন। এই দেখ, এই যে আলমিনা কত সাহসী, হ্যাঁ, আর ইউষা ভীতু।
ইউষা আমার কাছে আয়।
থাক থাক, ইউষা ভীতু আসা দরকার নাই। ইউষা কি বললি?
ইউষা ভিতু, ভিতু।
ইউষা এক নম্বরের ভিতু।
এই যে আবার প্রমাণ দিল।
ওই যে আমার প্রমাণ।
তার মানে ইউষা একদম ভীতু।
হ্যাঁ,
ইউষার কি করণীয় আছে?
ইউষারে বাসা থেকে প্র্যাকটিস করার দরকার ছিল।
আচ্ছা, কিরকম প্র্যাকটিস?
এই যে এইভাবে এইভাবে
উঁচা উঁচা জায়গাতে উঠানোর জন্য।
আচ্ছা, এর পরবর্তী নেক্সট টার্গেট।
আমি উঁচা উঁচা কত দেওয়ালে উঠছি।
আচ্ছা তাই নাকি?
আরেকবার যদি আসি কখনো তাহলে আরে বাসা থেকে প্র্যাকটিস করে নিয়ে এসো।
আমার মনে হয় হাজারের উপরে মানুষ হইব আজকে।
ও আমি না দেখ মাছ ধরতে।
হ্যাঁ ইউষা, মানুষ হাজারের উপরে হইব না?
এই দেখো মাছ ধরতেছে।
মাছ ধরতেছে, দেখি কি মাছ ধর।
ছোট ভাই কি খবর? ভালো আছেন ছোট ভাই?
নাই, মাছ নাই, দেশে মাছের অভাব নাই, একটা মাছও নাই। বহুত আশা নিয়ে দাঁড়াইছিলাম যে একটা মাছ ধরা দেখো। হ্যাঁ
একটাও নাই।
চলো যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
ছোট ছোট একটা।
ছোট ছোট অনেকগুলো অনেকগুলো।
এই যে গরু আসতেছে, কতগুলা গরু ও বেড়াইতে আসছে,
এই দেখো আমি কোথায়।
গরু ও বেড়াইতে আসছে। গরুর স্বাস্থ্য ভালো না একটারও, এত সবুজ ঘাস তারপরে স্বাস্থ্য নাই। ইউষা ভিতু, ইউষা কই? ভিতু ইউষা,
খাও,
খাও খাও, তেলের খাজা।
So beautiful. খুব মজা। আমরা সবাই ঘাসের উপরে বসছি, আমি জুতার উপর বসে খালি ভাই ঘাসে পাড়াইতে অনেক মজা।
আচ্ছা ইউষা যে ভীতু, হ্যাঁ ইউষার এই ব্যাপারে তো কেউ কোনো মন্তব্য নাই, ঘটনা কি? ও যে ট্রলারের মধ্যে ভয়ে,
ভিতর আমরা ভিতরের সাথে কথা বলি না,
ভিতরে ভিতরে আয়।
হ্যাঁ
ভিতরে ভূতি, ওর সাথে কথা কই লাভ কি?
কি বলে রে ইউষা, তুই যে ট্রলারের মধ্যে এরকম ভয় পাইলি, তুই ভিতর দিকে আর উঠতেই চাইলি না।
ভিতু হয়ে কি হয়েছে, কিন্তু আমার বোন তার জন্য ভালো।
আমি ভয় পাই নাই।
তোমার বোন। হ্যাঁ
ভালো ভালো জিনিস সামনে আছে, ভালো জিনিস।
দেখ ভিউটা কত সুন্দর, আকাশটা কত সুন্দর দেখা যাইতেছে।
ঠিক, অনেক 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 বেশি সুন্দর।
হ্যাঁ
গাইস আজকে এই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিন,
হ্যাঁ গাইস, বেশি বেশি লাইক করবেন,
আর কি করব?
বেশি বেশি comment share subscribe করবেন।
comment share, subscribe করে সাবস্ক্রাইব করে দেবেন।
ওয়াও, আকাশটা দেখছিস, সূর্যটা ডুবতেছে না, সূর্য ডুবতেছে, এই সূর্য ডুবাটা, এই আকাশটা কত সুন্দর হয়ে গেছে।
জীবন অনেক সুন্দর যদি আপনারা উপভোগ করতে পারেন।
যদি আপনারা উপভোগ করেন।
ভিউটা সেই সেই, বিশেষ করে এই আকাশটা, আমি আকাশটা দেখে অবাক হয়ে গেলাম।
অনেক জোর।
দিয়াখালি যা।
ওয়াও, দেখ আকাশটা কত সুন্দর।
এখন যাব আমরা দেখলি।
হ্যাঁ আমরা ঘুরে ফিরে চলে আসলাম দিয়াখালি এখন। হ্যাঁ ফুচকা খাবো নাকি? এখন ফুচকা খাবো দিয়াখালিতে এসে।
Hi hi.
ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে ভিতরে যাও, একদম ভিতরে যাও।
ভিতরে যাও,
কিন্তু ছবি তুলবে না।
এদিকে খালি নাই, একটাও খালি নাই, এত লোক।
চলো ওইটাতে যাই।
দাঁড়াও, ওইদিকে না, আর তো কিছু নাই, একটাও খালি নাই। তাহলে চলো চলো,
ওইদিকে মনে হয় একটা খালি আছে নাকি? না
কোন দিকে?
ওই যে একটা
এত মানুষ আজকে শুক্রবারের দিন, চিন্তা করা যায় মানুষ খুব ভ্রমণ প্রিয়াসী হয়ে গেছে।
বিমান, ওই যে আকাশে
দৌড় দৌড় দৌড়, জায়গা খালি পাইছে পাইছে পাইছে।
মামা,
আমি এক জায়গায় বসবো, অসুবিধা নাই, সমস্যা নাই। আচ্ছা এখন কি কি খাবা
দিব আমরা তো জানি না।
রুষা? কি অর্ডার দিবা? আমার কাছে এত টাকা নেই। ফুচকা খাবি বলছো?
বাবা মিল্কশেক না
জি না, চুপ চুপ বাবা, আমার প্রিয় চুপ।
ফুচকা,
খাইছে ওই দিন কি আমি কইতাছি বাবা।
ফুচকা খাবো, ফুচকা। অনেক ঘোরাঘুরির পরে দিয়াখালীতে এসে হালকা পাতলা নাস্তা করলাম সবাই মিলে। দীর্ঘক্ষণ ঘোরাঘুরি করে আমরা কি করলাম, খাওয়া দাওয়া করলাম হালকা পাতলা।
সোনার
এখন আমাদের
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ না? তারপরে আমাদের ব্লগটা কি আজকে এই পর্যন্তই শেষ?
হ্যাঁ,
হ্যাঁ, এই
আচ্ছা,
বাই বাই।
পর্যন্তই শেষ।
তো এখন
বাই বাই। আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি।
আর কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
নো,
হ্যাঁ,
ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার কিছু করে দিবেন।
কি করবে?
যা হবে তাই দিবেন।
জীবন সুন্দর, জীবন সুন্দর যদি আপনারা উপভোগ করতে পারেন।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।